ডিয়ার ভিউয়ার্স, আবারও স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখবার জন্য। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাসপাপিসের এই জুতোটা এখন আনবক্স করতে চাচ্ছি। হাতে নিয়ে একটু দেখি ওজনটা। হ্যাঁ, ওজনটা ঠিকই আছে, কারণ এই ওজনটাতে পরতে আপনার কোনো অসুবিধা হবে না। ডিজাইনের দিক থেকে, লেদারের দিক থেকে আসলেই আপনাকে অ্যাসিওর করা যায় যে আপনি আসলে চিন্তিত হবেন টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন কিনা, সেটার ব্যাপার নিশ্চিত করলাম। খুব ভালো সোল, খুব ভালো ফিনিশিং এবং ভিতরে লেদারের সসটা অনেক ভালো। হ্যাঁ, এই যে গুটি গুটি লেদার দেখেন, এই যে। সো লুকটা যদি বলি, তার লুকটা হচ্ছে এরকম দেখেন, এই যে লুকটা এরকম, প্যাটার্নটা দেখেন, সাইড থেকে, এই সাইড থেকে কেমন, ভিতরে কেমন, সব কিছু দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে তাহলে আপনার 40 থেকে, এটা একদম ইনটেক টিস্যু করা, বক্স করা আপনারা পাবেন 40 থেকে 44। প্রাইস আগের মতোই আছে, যেটা 2550 টাকা সেটাই রাখছি, অসুবিধা নেই, এখন অনেকটাই কম। এই হচ্ছে বক্সটা, নাইস, ঠিক আছে, বক্সের গায়ে সব কিছু লেখা থাকবে। কার কার ভালো লাগছে এটা, এটা নিতে হলে আপনারা এখনই মেসেজ হোয়াটসঅ্যাপ করুন, আর সরাসরি মিরপুর 10 থেকে শোরুম থেকে এসে নেওয়া যাবে। Thank you very much. এই যে এটা হচ্ছে ভিডিওটা, ওয়েবসাইটেও দেখে ভালো করে দেখে আপনারা অর্ডারটা করেন, হোয়াটসঅ্যাপ করেন, মেসেঞ্জার করেন, অথবা ওয়েবসাইট অর্ডার করতে পারবেন।